শুক্রবার জুমার নামাজ শেষে মসজিদে ইমাম ও স্থানীয়দের সাথে নিয়ে উত্তর ভবানীপুর ঈদগাহে প্রায় 20 লক্ষ টাকা ব্যয়ে পেবর ব্লকের শুভ উদ্বোধন করলেন মালদা জেলা পরিষদের সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী। ইংরেজবাজার ব্লকের শোভানগর অঞ্চলের উত্তর ভবানীপুরের 5টি বুথের একমাত্র ঈদগাহ প্রাঙ্গণটি দীর্ঘদিন অনাবৃত অবস্থায় ছিল, যেখানে প্রতি বছর বছরের দুই ঈদে প্রায় 4 থেকে 5 হাজার মানুষ ঈদের নামাজ পড়েন। কিন্তু বিশেষ করে বর্ষার সময় ঈদের নামাজ পড়ার ভীষণ সমস্যা হতো। তাই এলাকাবাসী এই ঈদগাহ প্রাঙ্গণটি পেভার ব্লক করার দাবি জানান। অবশেষে গ্রামবাসীর কথা রাখলেন জেলা পরিষদের সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী। তিনি মালদা জেলা পরিষদের ফান্ড থেকে 19,72,922 টাকার পেভার ব্লকের উদ্বোধন করলেন জেলা পরিষদের সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী। এই কাজটি হচ্ছে শুনে বেজায় খুশি এলাকার সাধারণ মানুষ। ভবানীপুর থেকে মোহাম্মদ ইউসুফের রিপোর্ট, সোনার বাংলা নিউজ টিভি।
নারকেল টারকেল ভাঙলে ভাঙো, এখানে ওটা এক ছবি একসঙ্গে আসবে না দাদা, ভালো ছবি।
উত্তর ভবানীপুরে আজকে পেপার ব্লক হচ্ছে, মানে ঈদগাহে, মানে কতটা জামাত রয়েছে, কটা বুথ এর এখানে রয়েছে, কি বলবেন আজকে কি হচ্ছে?
উত্তর
বুথ বলতে আমাদের 5টা বুথ পড়ছে, উত্তর ভবানীপুরের যতটা আছে সবারই হচ্ছে। এটা একটা ঈদগাহ এখানে উত্তর ভবানীপুরের।
কি কাজ হচ্ছে?
পেপার ব্লকের কাজ হচ্ছে
কত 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 টাকার কাজ?
প্রায় 20 লক্ষ টাকার হিসাব শুনেছি।
কি থেকে, কোন ফান্ড থেকে হচ্ছে, কে করছেন?
মালদা জেলা পরিষদের মাধ্যমে হচ্ছে এটা, পিপি ফান্ড আর জুয়েল সিদ্দিকির ফান্ড থেকে হচ্ছে।
কি বলবেন, কতটা খুশি আপনারা এই কাজে?
খুবই খুশি, এবং ওনার কাছ থেকে আমরা খুবই আনন্দিত হয়েছি। এই কাজটা হচ্ছে, আমাদের ডিমান্ড ছিল, তো ডিমান্ডটা সমস্যা হচ্ছিল যে বর্ষার সময় আমাদের খুব অনেক সময় কাদা হয়ে যেত, তো নামাজ পড়তে একটু অসুবিধা হতো।
কি সমস্যা হচ্ছিল আপনাদের এখানে?
তো আমরা আবদার করেছিলাম, তো এই আবদারটা পূরণ হচ্ছে বলে আমরা খুব খুশি হয়েছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খাতিবুল ইসলাম।
আপনি?
আমি উত্তর ভবানীপুর শেখপাড়া মসজিদের সেক্রেটারি।
বলছি দাদা, এটা ঈদগাহ, মানে ঈদগাহের নাম কি?
এটা উত্তর ভবানীপুর ঈদগাহ।
এটা বলছি কতটা পরিমাণ জায়গা এখানে?
এটা হচ্ছে 2 বিঘা থেকে বেশি।
আচ্ছা, মানে কি সমস্যা হতো এখানে?
এখানে সমস্যা যে মানে এখানে বৃষ্টি পড়ে গেলে কি না কাদা টাদা হয়ে যেত, ওই জন্য এটা আমরা জুয়েল সিদ্দিকী জেলা পরিষদ সমস্যা করি।
এই সমস্যার কথা কাকে জানিয়েছিলেন আপনারা?
আমরা জেলা পরিষদ জুয়েল সিদ্দিকী জানিয়েছিলাম।
আচ্ছা, তারপরে?
হ্যাঁ, আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম যে এটা আমাদের সমস্যা আছে, এটা করে দাও।
হুম হুম
তো উনি এটা করেছি।
কত টাকা মোটামুটি প্রজেক্ট হয়েছে পেপার ব্লকে?
এটা আপনার 20 লক্ষ, কিন্তু ওরা বাদ দিয়ে আর আপনার
কি বলবেন, কতটা খুশি আপনারা?
আমরা অনেক খুশি, হ্যাঁ।
কবে থেকে শুরু হচ্ছে কাজ?
এটা কবে থেকে শুরু হবে? এক সপ্তাহের মধ্যে শুরু হবে।
আপনার নাম?
এমডি আক্তারুল।
আপনার বাড়ি?
বাড়ি এই ভবানীপুর।
আমাদের মসজিদ ইমাম সাহেব এবং আমাদের এলাকার জনপ্রতিনিধি, আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের এখানে একটা ঈদগাতে পেপার ব্লক উদ্বোধন করা হচ্ছে। প্রায় 20 লাখ টাকা দিয়ে আমাদের এই ঈদগাতে পেপার ব্লক দিয়ে আজকে পুরো মেঝেটা সাজানো হবে। তার উদ্যোগ হচ্ছেন আমাদের জেলা পরিষদের সদস্য জুয়েল আহমেদ সিদ্দিকী। তার জেলা পরিষদের ফান্ড থেকে 15 থেকে এই প্রকল্পটা নেওয়া হয়েছে এবং আমরা এলাকায় খুব আবদারও ছিল এবং মসজিদ কমিটিরও আবদার ছিল যে আমাদের এখানে একটা পেপার ব্লক হলে খুব ভালো হবে। তিনি উদ্যোগ নিয়েছেন এবং সেটা তিনি কাম্য করেছেন।
मोहतरम जुएल सिद्दीकी साहब की तरफ से, जो हमारे ज़िला परिषद है, उनकी तरफ से ईदगाह का एक बड़ा काम जो किया जा रहा है, तकरीबन 20 लाख का काम, तो ये भी दीन का एक बड़ा काम है, दीन की बहुत बड़ी खिदमत है। चाहे वो मदरसा हो, मस्जिद हो, ईदगाह हो, मुसलमानों की जगह है। इन जगहों पे पैसा लगाना और ख़ास तौर से इनकी तरफ से वो पैसा इन्होंने उसको पास कराया है, तो ये बड़ी खुशी की बात है। मुसलमानों की बहुत बड़ी ज़रूरत है ये, जो साल में हम दो नमाज़ यहाँ पढ़ते हैं, ईद और बकरीद की, कि सुकून के साथ नमाज़ अदा होगी, किसी किस्म की परेशानी नहीं होगी। इंशाअल्लाह इसका सवाब जो लोग दे रहे हैं उसको भी, जिनके ज़रिए से मिल रहा है उसको भी, सबको भी इसका सवाब मिलेगा। तो हम सब अपनी तरफ से, तमाम आवाम की तरफ से, कमेटी की तरफ से, हर एक तरफ से शुक्रगुजार हैं जुएल भाई का भी, इनके अलावा जो भी इनके ऑफिसर हैं जिनकी तरफ से सब काम किया जा रहा है, हाँ, सबके लिए हम शुक्र अदा करते हैं कि अल्लाह सबको इसका बेहतरीन बदला अता फरमाए। और
সুবহানাল্লাহ।
आपका नाम?
मेरा नाम शम्स तबरेज़।
आप?
हम इमाम हैं बड़ी जामा मस्जिद के, उत्तर भवानीपुर के।
শোভানগর ইংলিশ বাজার, মালদা জেলায় আমাদের ভবানীপুর, উত্তর ভবানীপুরে ঈদগাহ পেপার ব্লক শুভ উদ্বোধন আজকে হলো।
বলছি, কত টাকার প্রজেক্ট দাদা?
19,72,922 লক্ষ টাকা দিয়ে আজকে পেপার ব্লক শুভ।
কি সমস্যা ছিল বা কতটা দাবি ছিল এলাকাবাসী?
আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এই শোভানগর অঞ্চল আর উত্তর ভবানীপুরের সমগ্র গ্রামবাসী এবং প্রতিটা বাড়ির এই উত্তর ভবানীপুর ঈদগাহে দুটো নেমাজ হয়, ঈদ এবং বকরিদ। এখানে প্রচণ্ড বৃষ্টির দিনে কাদা হতো, নেমাজ পড়া যেত না। তাই মসজিদ কমিটি এবং ভবানীপুর সমস্ত গ্রামবাসীর আবেদন ছিল কি এই আপনাকে এই পেপার ব্লক করে দিতে হবে। তাই আজকে শুভ সূচনা আজকেই হলো। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে মালদা জেলা পরিষদের ফান্ড থেকে আজকে পেপার ব্লক শুভ উদ্বোধন হলো, প্রায় 20 লক্ষ টাকা দিয়ে।
কত টাকা?
আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, মালদা জেলা পরিষদের সদস্য।